চলিতে না পারে ঘটক পাঞ্জির ঘরে। আমি গ্রামে গ্রামে ঘুরি বাড়াই রে ঘটক বলে, ছড়ার সঙ্গে ছড়ির বিহা তেও দিতে পারি রে। যাক বাবা, আমি হলাম মাদ্য ঘাটক। যাক, এদিকে রে মাদ্য ঘাটকের কিনা সম্মান বাড়িয়েছে বাবা। আমি গ্রামে গ্রামে পাত্রী দেখে বাড়াই, পাত্রী অন্বেষণ করি এবং বুড়ির সঙ্গে বুড়ির বিহা তো জুড়তে পারি এবং ছড়ার সঙ্গে ছড়ার ছুরির বিহা তাও জুড়তে পারি। তো যাক বাবা, আর বেশি বিলম্ব না, যাই। সদাগরের জয় হোক, সদাগরের জয় হোক।
জয় হোক। নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার ঘটক মশাই। কেন শরণাপন্ন করছি জানো?
বলো বলো।
আপনি দেখুন আপনার পঞ্জিকা, আমি আমার সন্তানের জন্য সুপাত্রী কন্যার সন্ধানে যেতে চাই।
হ্যাঁ, ও আনন্দের বিষয়।
এবার শোনো, কোন সময় কোন দেশে গেলে সুপাত্রী কন্যা পাবো?
হ্যাঁ বলো বলো। ও তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে বাবা, তাই হবে, তাই হবে।
অতি সত্বর দেখুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসে বসে দেখবো
হ্যাঁ, আরে বসে দেখো, ভালো করে ঠান্ডা মাথায় দেখো।
না, বসে বসে দেখতে হবে। ঠিক আছে। শোনো বাবা, নাম হচ্ছে কি জানো?
হ্যাঁ বলো। কে?
ঝাড়খণ্ড নগরে ঘর।
ঝাড়খণ্ড নগরে ঘর?
হ্যাঁ, ঝাড়খাহা সদাগর, ঝাড়খাহা সদাগর,
হ্যাঁ, কি বললে? আচ্ছা বেশ, কন্যার নাম কি?
রূপে গুণে অতি ধনে।
হ্যাঁ, আচ্ছা,
কন্যার নাম হচ্ছে কি জানেন?
কে?
আপনি শুনলে হাসবেন।
আরে বলুন না।
ছটফট রে, ছটফট রে।
ওই নামে আমার পুত্রবধূ নেবো? অথচ না না, অন্য দেখো।
সেটা চলবে না? তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে। উড়িষ্যা নগরী ঘর, উড়িষ্যা সদাগর, রূপে গুণে অতি ধন্যে, একটি কন্যা তার নাম হচ্ছে তার চন্ডিকা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি তার? আরে ঘটক মশাই, আপনি কি পাগল হয়েছে?
হ্যাঁ, কেন?
চন্ডিকা দেবী হচ্ছে আমার হরগৌরী, আদিশক্তি মহামায়া, যার আমি পরম ভক্ত, নিত্যদিন যার পূজা অর্চনা করি।
ও এটা চলবে না।
দেবীর নামে কি পুত্রবধূ নেওয়া যায়?
ও তাই নাকি?
অন্য নাম দেখো।
তাহলে ঠিক আছে, অন্য দেখছি বাবা। এবার দেখাচ্ছে উত্তর নগরে ঘর, উত্তর সদাগর, রূপে গুণে অতি ধনে, নাম হচ্ছে তার একটি কন্যা, নাম হচ্ছে তার সনকা সুন্দর।
কে? হ্যাঁ, কি? কে? আরে শোনে আমার মহারানী স্ত্রী, স্ত্রীর নামে পুত্রবধূ নেওয়া যায় না।
এটাও চলবে না। তাহলে বাবা এবার দাঁড়িয়ে বলতে হবে,
হ্যাঁ বলুন, দাঁড়িয়ে বলবে, বুঝেছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবা বুড়া মানুষ, চোখ সহ্য হয় না বাবা, রাত্রে নিয়ে খালি লাগছে।
হ্যাঁ
এই যে দেখো, পূর্ব নগরে ঘর,
হ্যাঁ
পূর্ব সদাগর, রূপে গুণে অতি ধনে, একটি কন্যা তার।
হ্যাঁ, রূপে গুণে অতি ধনে, কি নাম?
লেকিন কই বলতে ভয় লাগছে,
কেন?
যেতে বলি আর যদি লাঠি চালিয়ে দেন তাহলে আমার মাথা খারাপ।
আরে ওই আপনি ব্রাহ্মণ বসে বলুন, সীমার বাইরে হলে অবস্থা খারাপ হবে।
হ্যাঁ বলে দেবো, বলে দেবো।
হ্যাঁ বলো, কন্যার নাম কি?
থাম বাবা, ধুতি না না ধুতিটা সামচলি বাবা বলি।
হ্যাঁ
কন্যার নাম হচ্ছে, কন্যার নাম হচ্ছে, কন্যার নাম হচ্ছে পদ্মা।
কি? আরে বল না রে। আপনার ব্রাহ্মণ না, সারা জীবনের মতন ছুটি দেবো। এদিকে শোনো, যার সঙ্গে আমার মাধবী সম্পদ মানব হয়ে দেবীর সাথে কোনোদিন নয়।
এটা চলবে না। হ্যাঁ
যার নাম শুনলে সর্বাঙ্গে শিহরণে কম্পিত হয় ওই সিজুয়ার মেদিনী, তার নামে পুত্রবধূ কখনো নয়।
হ্যাঁ, তাহলে এক কাজ, ও এটা চলবে না।
না।
তাহলে এক কাজ করেন, আমরা দেশকে দেশকে গমন করব, দেশে দেশে গমন করে আমরা চলে যাবো ওই কি বলছি ওই শঙ্খপুর রাজ্যে।
হ্যাঁ ও শঙ্খপুরী, তবে বিলম্ব নয়, জয় শিব জপ নাম নিয়ে বেরিয়ে যাবো আমরা মাতৃ অন্বেষণে ওই শঙ্খপুরী।
হ্যাঁ, ও কি সাদে হে বাইনা হে, সাদে হে বাইনা লখাইব রো রে আহারে হা।
জয় শিব শম্ভুর জয়।
শিব শম্ভুর জয়। নমো গম মনসা দেবী নমো নারায়ণ, চর হস্তে চরণ বন্দি চরণ দরখানি।
আরে ও ঘটক মশাই, এসো এসো।
আসতে এদিকে দেখো, আমাদের সহদেব বাবুর গেল বলি হারি, অনুমানে জানা গেল আমাদের লায়ক বাবুর মেঝ ছেলে নাকি সে বাবু আজ আমার হস্তে পূর্ণ 20 টাকা দান, 10 টাকা দক্ষিণা জারি। অগমা মা মনসা, তুমি তো আত্মীয় জননী, যেন মা তাদের এই যজ্ঞ যেন ভালোভাবে হয় তাই বলে দান করেছে। মা যেন এইভাবে দান ধান করতে পারে আর ওর মান্তি সোজ হয়। জয় জয় মা মনসা কি জয়।
আহ, চিন্তায় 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 যেন ধীর কেটে যায় গো। পিতা গেছে যেন শঙ্কপুর, আমি যেন শঙ্কপুরীর রাজার সন্তান। পিতা গেছে বাণিজ্যতে, এক এক করে তিনটি বোন রয়েছে আমাদের রাজপ্রাসাদে। চিন্তায় যেন এই রাজপ্রাসাদে ঘুম আসে না। তাই যদি কোনো পাত্রী আসা যায় তাহলে বোনগুলোর বিবাহ দাও, ক্ষণিকের জন্য বিশ্রাম করি না কেন।
হ্যালো ঘটক মশাই, এই তো আমরা দেখতে দেখতে বহু পথ অতিক্রম করে এসেছি শঙ্করপুরের রাজপ্রাসাদের দিকে। তবে ডাক দিয়ে দেখো রাজপ্রাসাদের অন্তরালে কেউ আছে কিনা। আরে এই যে নে বাবা, নে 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 নে, কথা বল।
বাবারা মারা কেউ আছেন গো? সদাগরের জয় হোক, মাদ্য ঘটকের জয় হোক।
কে কে? আরে কে আছে?
আরে ঘটক মশাই গো বাবা, ঘটক মশাই।
ও ঘটক মশাই। আচ্ছা ঘটক মশাই প্রণাম জানাই।
হ্যাঁ সুখে থাকো বাবা, সুখে থাকো।
কি আমাদের শঙ্করপুরে এসেছেন,
হ্যাঁ হ্যাঁ, কেন এসছি জানছো?
তাহলে বাইরে কেন বসুন না?
ও বসা হবে না, আমার সঙ্গে না, আমার সদাগর বাবু রয়েছে।
তাহলে ও কোথায়?
ও বাইরে, বাইরের বাইরে।
ডাকো ডাকো।
আসো সদাগর মশাই, আসো।
নমস্কার। পিতা তো নাই, পিতা বাণিজ্যতে গেছে।
ও বাণিজ্যে গেছে, কোনো অসুবিধা নাই, আসো বসো বসো।
হ্যাঁ আমি তার সন্তান। আচ্ছা আরে আপনারা বসুন তো, কথোপকথন হবে। আচ্ছা ঘটক মশাই একটু এদিক করে আসো না।
হ্যাঁ দাঁড়া বাবা আসি।
আচ্ছা কি সংবাদ বলবেন তো?
আপনার বাড়িতে আছে নাকি?
কি গো?
মানে ওই কি বলছে বিয়ে, মানে কি বিবাহ, মানে কি যার বিহা দান হয়নি ওগুলা?
আরে ভালো করে বলেন তো।
ও মেয়ে গো মেয়ে।
ও অবিবাহিত মেয়ে।
হ্যাঁ তুমি তো ভালোই বুঝছো বাবা।
ঘটক মশাই আরে আপনি আগে বলবেন তো।
হ্যাঁ
আরে বাড়িতে যদি কুটুম্ব আসলে তোমার নাস্তার ব্যবস্থা করতে হবে তো।
নস্তা লাগবে না বাবা।
না না দেখেন দেখেন আপনারা একটু বসেন, আমি কিন্তু আপনাদের বড় ইচ্ছা গো, দুটো করে মিষ্টি, দুটো করে বিস্কিট, কাজু কিশমিশ আমার না রাজপ্রাসাদেই আছে, খাবেন?
আছে তাহলে ঠিক আছে বাবা, আপনি যখন বলছেন তাহলে তো আপনি খেতে আর কি অসুবিধা।
আচ্ছা ঘটক মশাই খেতে গেলে খেতের যদি খাবার খেতে গেলে ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ বলেন না গো, ওটা মায়ের দিব্যি বলছে আমি।
মা বলছিলাম বিয়ে লাগবে তবে খেতে পাবেন।
হ্যাঁ পাক্কা পাক্কা কথা দিলাম।
ঘটক মশাই তাহলে কি আমার বোনকে ডাকবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাকো।
কোথায় রে বোন?
হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
ও বোন।
হ্যালো ঘটক মশাই, সুন্দর করে নির্বাচন করবেন।
হ্যাঁ
এ দাদা,
আরে কোথায়? শিগগির করে আয় তো,
হ্যাঁ আসছি দাদা।
আয় শিগগির করে আয়।
ওরে হাই রে আমার ভালোবাসা, আরে একটি বালিশে দুইটা মাথা, ফোনে ফোনে কইব কথা, হাই রে আমার ভালোবাসা।
হাই রে আমার ভালোবাসা, একটি বালিশে দুইটা মাথা, ফোনে ফোনে কইব কথা, হাই রে আমার ভালোবাসা। দাদা প্রণাম।
শোন, একটি কথা শোন, আস্তে আস্তে কথা বলবে,
হ্যাঁ আস্তে আস্তে।
ক্যাঁ ক্যাঁ করবে না। যাদের বাড়িতে ক্যাঁ ক্যাঁ করে কিনা ওদের বাড়ি কোনোদিন সুখী হতে পারে না। বলেছে কোকিলের ডাক কেমন বোন? মিষ্টি। আর কাকের ডাক কাঁ। সকালে যদি কেউ কাঁ কাঁ করে কিনা ওরা সুখী হয় না। আর যার বাড়িতে কোকিলের মতন আস্তে আস্তে কথা বলে,
তুমি তো বলছো আস্তে আস্তে বলবা।
আস্তে কেন বলছি জানিস? তোমার শয়তান কথা, তোকে নিয়ে জীবনে পারলাম না।
দেখ তুই মাসি বুঝা না কি করবো গে।
আরে শোন না, শোন বোন শোন, বলছিলাম আজকে না তোমার কুটুম্ব এসেছে, বাড়ির ভিতরে আছে।
আমার তুই এসেছে, আগে তোকে ভোজ খিলাবো।
ওই ওই কথাটা তো ফের কাকা কাকা করতে লাগলে। কাকা করলে মানে কি সবাই ভাবে যে ঝগড়া করছে। শোনো, এই মিষ্টি আস্তে আস্তে কথা বলবে। তুমি সেজেছো? সেজে গেছো? আস্তে আস্তে
হাসতে তো বলছি।
শুনবো, গিয়ে কিনা প্রথমে প্রণাম করবে।
প্রণাম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দাদা কিছু পুছবি কিনা?
হ্যাঁ
আমি তোকে বলবো, তুই বলবি।
শয়তান কথা, আমি বলবো তো ফের কি ভাববে যে মেয়েটা কিছু জানি না। লেখাপড়ার কথা জিজ্ঞেস করলে যা পারবে তুমি বলবে, কিন্তু আমি কিছু বলবো না বোন।
আচ্ছা দাদা যাই এখন।
হ্যাঁ, মৌখিক প্রশ্ন যদি করে তো উত্তর। ঘটক মশাই, এই তো এটাই আমার বোন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
প্রণাম।
হ্যাঁ সুখে থাকো মা, সুখে থাকো।
তুমি বিয়ে করবা?
আমি বিয়ে করবো মা, শরীর খুব দুর্বল মা, আমাকে না বুখার হয়েছে মা, শরীর চলছে না মা।
কখন করবা? চল না বিয়ে করবো, ভোজ খিলাবো। আচ্ছা এরা ভোজ খেলে চল না বিয়ে করবো।
হ্যাঁ শোনো, দাঁড়া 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 দাঁড়া, সে কথা না। আমি হলাম ঘটক মশাই, মাধ্য ঘটক।
হাত দেখে আগে আমি ঘর তো খেলাই বাত বাত বাত।
আমি বিয়ে তুলতে পারি, লাগাতে পারি, বিয়ে দিতে পারি।
ও তুমি ঘটক মশাই, শুনুন ঘটক মশাই।
হ্যাঁ। আচ্ছা মা একটা কথা বলি।
কি রে বেটা, দেখ তোকে মা করছি, আমি কি করবো মাছি?
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিছু করবো গে?
মা একটা কথা বলি, তুমি কত দূর পড়াশোনা গো?
হ্যাঁ হাত দে দে। আমার পড়াশোনার কথা কইছে আমি বহুত দূর জানছি।
কত দূর?
গণেশ তোলা দেখেছো?
হ্যাঁ।
ওখান থেকে মথুরাপুর
কি হলো বাবা এটা?
আত্মা দূর পড়েছি আমি।
আমি ওকে বললাম কত দূর পড়াশোনা, তো বলছে গণেশটোলা থেকে মথুরাপুর।
ঘটক মশাই, আরে তোমার পাওয়ার পালা আমাকে দিবে।
হ্যাঁ আচ্ছা শোনো, পড়াশোনা তো অনেক দূর, আর হাতের কাজ
হ্যাঁ হাতের কাজ বহুত কিছু জানতি।
কি জানছো?
আচ্ছা গোথা বাঁধতে জানতি।
গোটা বানাতে জানছো?
হ্যাঁ তেনকে ধরবে।
কিরকম করে দেখাও তো। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চিপড়ি চিপড়ি চিপড়ি।
আন্নি কইরা হাতে চিপড়ির কথা কইস না, আমার বাবা কিনা চারবার শিখাতে শিখাতে মাথা ঠুকে মাথা ফাটিয়ে নিয়েছে।
হ্যাঁ
আমি তোকে বাতাছি। হ্যাঁ দেখো মানে দেওয়াল, হ্যাঁ হাতে এমনি করে গোবর লিনু আর এমনি করে করে দিদিনু।
বাতা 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 বাতা, এটা দেওয়াল। হ্যাঁ, ওই আমার পিঠে চিপড়ি হয়ে গেল।
দেখ তোকে মাসি আপ করছে দেখা তো কি করবো গিয়ে মাথা ঠুকে নিবো আমি।
আচ্ছা ঠিক আছে। আরে সুর সঙ্গীত
হাত দে দেখ। হ্যাঁ একটু একটু জানছি।
কি বলো তো, বলো বলো।
ওই দাসা গাছে আমরা,
তুই ডাসা গাছের আমরা,
হ্যাঁ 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 আগে শুন,
হ্যাঁ জিনিস ভালো।
ওই পাহাড়ার যত চাংড়া,
আচ্ছা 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 আচ্ছা,
টুক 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 কি কইরা রে।
আর শুনবি?
বল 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 বল।
ও থরান মন ভুইলাতে আমার নাইটি ভিজাতে, ও থরান মন ভুইলাছে আমার নাইটি ভিজাতে।
শুনতে পেয়েছেন?
মা তোমার সুর সঙ্গীত ভালো।
ঘটক মাথায় আমার মাথা চুলকে দে
হ্যাঁ, ও তোমার দাদাকে বলবি যে ওই উকুন মারা বিষ এনে দিবে তোকে, মাথাতে ভরে নিবি।
আতা বিট আইনে দিলে গেলে আমার মাথা ঠিক হয়ে যাবে।
আচ্ছা ওই বলছিলাম কি, ওই তোমার মোবাইল নাম্বারটা দাও তো দেখি।
আমার মোবাইল ঘটক মাথায় চুলকাতে চুলকাতে আবার চুল উঠে গেল, আমার চুল উঠে গেল।
হ্যাঁ বাবা, এই মেয়ে চলবে না বাবা, এই তো নকল চুল লাগিয়ে রেখেছে বাবা, এই মেয়ে রিজেক্ট।
হ্যাঁ কি বলছিলেন বামন মাথায়?
Mobile number
mobile number কেমনি করে নেবেন বলেন?
ও তোর ভোডা ফোন নাম্বারটা ও তুই আমায় দিয়ে দে না রে। কেন দিবি? ওই আমি ফোন করব, ওই আমি হ্যালো করব, ওই আমি ফোন করব হ্যালো করব সকাল দুপুরে, আমি ফোন করব হ্যালো করব সকাল দুপুরে। ও তোর ভোডা ফোনের নাম্বারটা আমায় দিয়া দে না রে, ও তোর ভোডা ফোনের নাম্বারটা আমায় দিয়া দে না রে। আমি ফোন করব, আমি হ্যালো করব, ফোন করব সকাল দুপুরে, আমি ফোন করব হ্যালো করব সকাল দুপুরে, ফোন করব হ্যালো করব সকাল দুপুরে।
হ্যাঁ বলতেন আমার নাম্বারটা নিবা কি দিব?
নাম্বার দাও।
ওই আমার ভোডা ফোনের নাম্বারটা তুই নিয়ে নে না রে।
হ্যালো ঘটক মশাই,
ওই আমার ভোডা ফোনের নাম্বারটা তুই নিয়ে নে না রে। আরে ফোন করবি হ্যালো করবি, ফোন করবি হ্যালো করবি রাত্রি 12তে, ফোন করবি হ্যালো করবি সকাল দুপুরে। ও আমার ভোডা ফোনের নাম্বারটা তুই নিয়ে নে না রে।
পাইছি।
হ্যাঁ আইতা নাম্বার দিন না তো কান দিনু।
এক কাম কর, হ্যাঁ বল বল বল।
হ্যাঁ নাম্বার লিলে শুন 62 012।
62 012।
আর রাত 12টার পর যত ফোন করতে পারো।
ঠিক আছে মা, তুই যা, তুই পছন্দ হয়ে গেছিস, তোর বিয়ে লাগাবো।
না পছন্দ না, মুখটা এখানে টাকা দিবি না
ও টাকা নিবি? ঠিক আছে মা, তোর দাদাকে ফোন পে দিয়ে দেবো, যা।
কেন? ওই ওই ওটা কি বলছে গুগল পে চালাচ্ছিস না, ওটা দিয়ে দিবি।
হ্যাঁ চালাচ্ছি চালাচ্ছি, হ্যাঁ নাম্বার তো নিলাম, দিয়ে দেবো না ক্যাশ নেই।
হ্যাঁ কেন ক্যাশ নাই? আচ্ছা দাদা আমি আছি, যদি বিয়া লাগে যায় কিনা আমি তোকে দুটো মিষ্টি খিলাবো।
ঘটক মশাই দেখলেন তো?
হ্যাঁ বলছিলাম কি, মেয়ে আমাদের পছন্দ, ঠিক আছে।
আরে পছন্দ?
কথা হলো কি, ওই ফোন নাম্বারটা নিয়ে নিলাম, হ্যাঁ নিয়ে নিয়েছি।
হ্যাঁ বলেন। নিলেন?
একটু আমরা বাড়ি যেয়ে ওই আমাদের ওই কি সদাগর বাবুর যে পরামর্শ করে আপনাকে কালকে জানিয়ে দেবো, ঠিক আছে তো?
পরামর্শ। ঠিক আছে, ঠিক আছে, আসেন তাহলে।
আসি
বেশ নমস্কার। হ্যালো ঘটক মশাই, ধুর মশাই, আপনি এসব কোনো দেখাবেন?
সদাগর মশাই, জান বাঁচলো, জান বাঁচলো, এটা চলবে না।
আচ্ছা শোনো, চলবে তো নাই, রাজবাড়ির রাজ সন্তানের একমাত্র পুত্র বোধ এইভাবে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
তবে শোনো, আজকের ওই তো দেখা যায় নীল আকাশের দিকে সন্ধ্যা যেন ঘনিয়ে আসে, তাই আর আজকে আমরা পাত্রী দর্শন করবো না, মনের দুঃখ ব্যথা নিয়ে ফিরে যাবো নিজ দেশে।
হ্যাঁ সত্যি তো, হ্যাঁ ঘনিয়ে আসি না। হ্যাঁ চলো, আজ আমরা দেশকে গমন করি।
এসো।